নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল যে টিপস দিয়েছিলাম হান্ড্রেড পারসেন্ট পাস হয়েছে। যে সকল বন্ধুরা গেমটা প্লে করেছেন আশা করি সবারই লাভ হয়েছে। ওয়ান বাজি প্লাস টু বাজি রোলিং এটা পাস হয়ে গেছে থ্রি। ওয়ান টু ফোর বাজি রোলিং এখানে ওয়ান পাস হয়ে গেছে। ওয়ান টু ফোর বাজি রোলিং আরেকটি দিয়েছিলাম, এখানে পাস হয়ে গেছে two three. Three digit rolling এখানে তিনটে ঘরই পাস আছে। এখানে একটা থ্রি ডিজিট রোলিং দিয়েছিলাম, এটাও তিনটেই পাস আছে। টু ডিজিট রোলিং এই দুটো ঘরই পাস আছে। এখানে একটা টু ডিজিট রোলিং দিয়েছিলাম, এটাও দুটো ঘর পাস আছে। যারা খেলেছেন সবারই প্রফিট হয়েছে আশা করি। রবিবারের জন্য আমি যে টিপসটা দেব, ওয়ান বাজি প্লাস টু বাজি rolling one six two seven, আর four digit rolling one two four বাজি রোলিংয়ের জন্য এটা খেলতে পারেন যারা প্লে করতে চান। এক থেকে চার বাজির মধ্যে পাস হয়ে যাবে। এক থেকে চার বাজির আমি আরও দিয়ে দিচ্ছি, যারা প্লে করতে চান একসাথে প্লে করতে পারেন, প্রতিটাই পাস হয়ে যাবে। এখানে আরেকটি দিচ্ছি, ফোর ডিজিট আজ একটা একটা বেশি দিচ্ছি, তিনখানা ফোর ডিজিট দিলাম, ঠিক আছে। এটা যারা একটা সেট যারা প্লে করবেন তারা এটা এটা প্লে করবেন, ঠিক আছে। আর যারা এক্সট্রা বেশি প্লে করতে চান তারা এইগুলো প্লে করতে পারেন। আর থ্রি ডিজিট একটি সেট দিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাস হবে আশা করি, ঠিক আছে। আর টু ডিজিট একটি দিয়ে দিচ্ছি। রবিবারের জন্য এই কটা সেট দিলাম, প্রতিটা সেটই পাস হয়ে যাবে।